বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো, আমরা এই পৃথিবীতে এসেছি, কিন্তু আমরা একটা জিনিস জানি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক টাইম যা সহজে শেষ হচ্ছে না। কিন্তু দেখেন যে আল্লাহর 1 মিনিট বা আল্লাহর 30 সেকেন্ড আর আমাদের কাছে 50,000 বছর। এই কথাটা যে অবিশ্বাস করবে সে এই আধ্যাত্মিক জগতের লোক নয়। এই কথাটি যদি কেউ বিশ্বাস করে এবং সহজে মেনে নেয় এবং মেনে নেওয়ার পাশাপাশি সে আশ্চর্য হয়, যে আশ্চর্য হওয়ার কারণ হলো সেই ব্যক্তিটি নিশ্চয়ই ওইরকম জায়গাতে সে অ্যাটেন্ড করেছে যে আল্লাহ তাআলা কি বলেছেন যে আমার প্রতি মানুষ বিশ্বাস করে। একটা হচ্ছে থিওরিক্যাল, একটা হলো প্র্যাকটিক্যাল। থিওরিক্যাল যে বিশ্বাসটা, যে আল্লাহ আছে, রাসূল আছে, আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে, ব্যাস এতটুকুই শেষ। কিন্তু আরেকটি হলো যে আল্লাহ যে এই পৃথিবী সৃষ্টি করেছে তার প্রমাণ আছে, এবং যিনি সৃষ্টি করেছে, যাকে যিনি বলা হয়, যাকে তিনি বলা হয়, নিশ্চয়ই তার রূপ সুরত আছে। তিনি যদি সৃষ্টি করে থাকেন, আবার কোরআনে যদি একটি জায়গায় বলে থাকেন আল্লাহ একটা কিতাবকে হাত দিয়ে উত্তোলন করে দেখিয়েছিলেন, তাহলে যে আল্লাহর হাত আছে তাহলে সে আল্লাহর কি রূপ সুরত নেই? যাই হোক, যে আজকের কথা হলো, আল্লাহর কাছে দেখা যায় যে মাত্র 30 সেকেন্ড, আর সেই 30 সেকেন্ড আমাদের কাছে 50,000 বছরেরও বেশি। তাহলে এটার যদি সাধারণ লোক যারা আছে পৃথিবীতে তাদেরকে একটি কথা বলা যায় যে দেখেন, সাধারণ লোককে এই কথাটি বলা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মেরাজে গিয়েছিলেন, তিনি সে মেরাজ থেকে 27 বৎসর কাটাইলেন। 27 বৎসর কাটানোর পরে এসে দেখে যে দরজার জিনজিলটা এখনো লড়ছে, অজুর পানি এখনো গড়াচ্ছে। তাহলে বোঝা গেল কি? তাহলে এই জিনিসটি, ঠিক এই জিনিসটি বোঝানো হয় যে আল্লাহর কাছে যেটা 30 সেকেন্ড 1 মিনিট, আমাদের কাছে এটা 50,000 1 লক্ষ বছর।
তাহলে আধ্যাত্মিক জগতে আমরা আছি, যারা সাধনা করে, যারা সাধন দেশে ডোবার চেষ্টা করে, তারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো বুঝতে পারে। সেটা কি দেখেন, সেটা বুঝতে পারে যে সে মাত্র ঘুমিয়েছে একটু আগে, আর এই ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখতেছে সে বিদেশে চলে গেছে, বিদেশে গিয়ে সে অনেক বাড়ি গাড়ি করেছে, বিদেশে গিয়ে সে অনেক মানুষকে তার আয়ত্তধীন করেছে, সেই দেশে বিবাহ শাদী করেছে, সেই দেশ থেকে দেখা যায় সে একটা রাজত্বের মতো করে ফেলেছে। তো এমন বিষয়গুলো সে স্বপ্ন দেখেছে, ঘুমিয়েছে, ঘুম থেকে ধরুন ঘুমিয়েছে তিনি 12টা বাজে, তখন তিনি যখন স্বপ্নটা দেখলেন, দেখার পরে তার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে সে ঘড়িতে দেখতেছে যে মাত্র 12টা 5 বাজে। তার মানে এর মধ্যে ঘুমোতে একটু সময় লাগে, ঘুম থেকে উঠতে একটু সময় লাগে, ঘড়ির টাইমটা দেখতে সময় লাগে। এর মধ্যে দিয়ে স্বপ্নটা দেখেছে সে বিবাহ শাদী করেছে, বিদেশে গেছে, সম্পদ করেছে, রাজত্ব করেছে। তো এখন বিষয় হলো সে বিয়ে করেছে, সন্তানাদি হয়েছে, রাজত্ব করেছে, এটা কি একদিনে সম্ভব? তো এতটুকু কয়েক সেকেন্ডের ভিতরে সে এত কিছু করে ফেলল। তাহলে আল্লাহর জন্য তো এই টাইম কিছুই না। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী আজকের এই আলোচনাটি কেন করলাম? আমরা যে এই পৃথিবীতে এসেছি, আল্লাহর সময়ে যদি আমরা ধরতে যাই তাহলে আল্লাহর 2-1 মিনিটের জন্য আমরা এই পৃথিবীতে এসেছি, আর আমাদের জন্য 100 বছর 80 বছর। তাহলে এই সময়টুকুর মধ্যে আমরা শিশু থেকে যৌবন প্রাপ্ত হচ্ছি, যৌবন থেকে আমরা বৃদ্ধ হচ্ছি, এরপরে মৃত্যুবরণ করছি। এই কয়েক সেকেন্ডে, আল্লাহর কয়েক সেকেন্ডে। কিন্তু এই কথাটি অনেকের বিশ্বাসযোগ্য হবে না। তবে বিশ্বাসযোগ্য যার না হয়, আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে, নবীকে নিয়ে এই কথাগুলো বলা হয়েছে। এরপর যদি কারো বিশ্বাস না হয় সে আসলে কে, সে আসলে কি, এটা কিন্তু আপনারাই কমেন্ট করে বলবেন। আর আল্লাহর অপারগ কোনো কাজ নেই। আল্লাহ সমস্ত কিছু পারেন, সমস্ত কিছু বোঝেন, সমস্ত কিছু আল্লাহ বললেই হয়ে যায়। তো এখন বিষয় হলো, তাহলে আমাদের কাছে যদি এই সময়টা ৮০ বছর ১০০ বছর মনে হয়, আল্লাহর কাছে ৩০ সেকেন্ডও মনে হয় না, তাহলে আল্লাহ আমাদেরকে, আমাদের মধ্যে এত সময় দীর্ঘ মনে হচ্ছে, আল্লাহর কাছে এত অল্প সময়, তাহলে এই কষ্ট তো আল্লাহ অনুভব করছে না। তো আমাদেরকে এত কষ্ট দেওয়ার জন্যে কেন পৃথিবীতে পাঠালেন? আল্লাহ কেন পাঠালেন এটাও কিন্তু আল্লাহ বলেছে। এটা বলেছে কিরকম দেখেন, যে আল্লাহ কোরআনে একটি জায়গায় বলেছে, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করার জন্য পরীক্ষা করি এবং পরীক্ষা করার জন্য আমি পাঠিয়েছি। যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে তাহলে তারা আমি আল্লাহর সাথে একাকার বিলীন হয়ে যাবে। যেমন সাগর থেকে পানি বালতি করে নিয়ে গিয়েছিল এবং সেই পানিটা আবার আগুনে পোড়া দিতে দিতে বা আগুনে জাল দিতে দিতে আবার বাষ্প হয়ে সেই বাতাসের সাথে সেই সাগরে গিয়ে পড়েছে। তেমনি আমরা পৃথিবীতে এসেছি প্রেম আগুনে পুড়ব, সত্যের আগুনে পুড়ব, অভাবের আগুনে পুড়ব, বিভিন্ন লাঞ্ছনার আগুনে পুড়ব, সমস্ত আগুনে পুড়ে তখন আমরা খাঁটি হব। তখন আমরা এই দেহ থেকে আত্মা যখন বের হবে তখন বাষ্পের মতো উড়ে গিয়ে সে আল্লাহর সাথে বিলীন হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো বলার দরকার পড়ল কেন? যে আমরা সম্পদ করি, আমরা বাড়ি করি, গাড়ি করি, এটা কিন্তু অস্থায়ী। এটা আজকে আছে, কালকে থাকবে না। হয়তো আমি এই সম্পদ গড়াইয়া রেখে গেলাম, অন্য কেউ এটাকে ভোগ করবে, কিন্তু আমি তো অল্প দিন থাকব। এই অল্প দিনের ভিতরে আমি এত কষ্ট করে সম্পদ গড়িয়েছি, আবার এই সম্পদ আমি ভোগ করতে পারি নাই, আবার অন্য কেউ এটা ভোগ করেছে। কিন্তু আমি কি ভালো আছি না মন্দ আছি, না আত্মজগতে সেই রুহানি জগতে কি আমি শাস্তিতে আছি না ভালো আছি, এই খবর কিন্তু কেউ নিচ্ছে না। কিন্তু আমার কামাই করা সম্পদ তারা ভোগ করছে। যাই হোক, একটা কথা হলো কি, পৃথিবীতে আমাদের যত সম্পত্তি হোক আমাদের অন্তরে স্থায়ী দিব না। আমরা যতটুকু পারি মানব সেবা করব, যতটুকু পারি আমরা মানুষের কল্যাণে করব। আর আমাদের নিজের এই যে বর্তমানে আমরা বেঁচে আছি, আমরা মাছ খাই, মাংস খাই, বিভিন্ন ধরনের তরকারি খাই, এ দিয়েই তো আমার শরীর ঠিক আছে। তো আমার যদি হাজার হাজার কোটি কোটি টাকা হয়, তাহলে এটা দিয়ে আমি কি বেশি খাবো? বেশি খেলে কি মানুষ বাঁচে? না। তবে যদি কারো এরকম টাকা পয়সা থাকে, সে যেন গরিব মিসকিন অসহায়দেরকে লালন পালন করে এবং তাদেরকে সেবা করে এবং তাদেরকে আল্লাহর পথের পথিক বানিয়ে দেয়।
তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এমন লোকেদের জন্যই করা হলো যারা দুনিয়ার লোভ লালসায় পড়ে আল্লাহকে ভুলে গেছে। তবে আল্লাহ যদি আমাদেরকে অনেক ধন সম্পদ দেয়, আমরা মানব সেবায় করব, এটাই আমাদের কাম্য। অবশ্যই সকলেই আমাদের প্রতি দোয়া রাখবেন, যাতে আমরা সামনে একটা বৃদ্ধাশ্রম করতে পারি। কত বৃদ্ধ লোকেরা দেখা যায় এখানে সেখানে কষ্ট করে, ছেলে মেয়েরা তাদেরকে ভরণ পোষণ দেয় না। তাই যারা অসহায় থাকবে তাদেরকে যেন আমরা একটা সেবা দিতে পারি এবং তাদেরকে আল্লাহর পথে আমল ও সাধনার পথে রাখতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। অবশ্যই হে সমস্ত জগতবাসী, যদি আমাদের এই আলোচনা ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।